প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে একবারে স্বল্প খরচে কিভাবে করে আপনি জমিতে আসলে যে করলা, তারপরে লাউ, এগুলোর যে প্রজেক্ট দেখতে পাচ্ছেন, ওদিকে কিন্তু গাছগুলো লাগা রয়েছে এবং পর্যায়ক্রমে কিন্তু আসলে গাছগুলো এদিকে ছেয়ে যাবে এবং নিচ দিয়ে কিন্তু আসলে ফলগুলো থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এগুলো তৈরি করা হয়েছে। দেখেন খুঁটির সিস্টেমগুলো দেখেন কিভাবে করে দেওয়া রয়েছে। জাল দিয়ে সুন্দর করে আমরা দেখতে পাচ্ছেন যে জালগুলো দিয়ে সাধারণত এই যে জালগুলো দেখতে পাচ্ছেন, জালগুলো সুন্দর করে বিছিয়ে দেওয়া হয়েছে। এগুলো টাল হিসাবে কাজ করছে আর কি। এবং কিছু বালতি আপনারা দেখতে পাচ্ছেন যেগুলোর কাজ হচ্ছে বিভিন্ন যে সকল ক্ষতিকর পোকামাকড়গুলো আছে সেগুলো থেকে নিরাপত্তার জন্য মূলত এগুলো দেওয়া হয়েছে। এবং জমিটার দিকে যদি একটু তাকাই তাহলে দেখতে পাচ্ছেন যে গাছগুলোতে সেচ দেওয়ার জন্য দেওয়া হয়েছে কিভাবে করে, আপনারা দেখতে পাচ্ছেন যে একটু উঁচু করে দেওয়া হয়েছে এবং লিক করে দেওয়া হয়েছে যাতে পানি যেতে পারে। সুন্দর করে একটি পরিকল্পিতভাবে একটি গাছ যেভাবে লাগাতে হয় ঠিক সেভাবে লাগানো হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পানির সেচ কাজের জন্য পাশেই পানির ব্যবস্থা, এটা হচ্ছে পানির ডিপের মাধ্যমে পানিগুলো আসছে। সত্যি মনটা ছুঁয়ে গেল। ওদিক থেকে কিন্তু গাছগুলো বড় হয়ে গেছে অনেক, আর কিছুদিনের ভিতরে কিন্তু এগুলো ছেয়ে যাবে। আসলে বেড়া দেওয়া রয়েছে জন্য আমি ভিতর দিকে যেতে পারছি না, এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আসলে সুন্দর একটি পরিকল্পিতভাবে।